নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এসবিআই চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের বেরিয়ে পড়লাম, আর আজকের ওয়েদার সম্পূর্ণ ভয়াবহ একটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। জানি না আজকের কি হবে, কি পরিস্থিতির মধ্যে কাটাতে হবে সেটাও বোঝা যাচ্ছে না। বন্ধুরা, খুব কষ্ট করে বড়শি ফেলেছি, প্রচণ্ড ঢেউ, আর এই ঢেউর কারণে কিন্তু ক্যামেরা আমরা ধরতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ঢেউ কাটিয়ে আমাদের বড়শিটা ফেলতে হয়েছে। তো বন্ধুরা, আমরা আর ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু আমরা বড়শি তোলা শুরু করব। আর যেহেতু ওয়েদারের পরিস্থিতি আজকে খুবই ভালো নয়, এই কারণে আমরা আজকে খুব তাড়াতাড়ি বড়শি তোলা শুরু করব। প্রচুর ঢেউ।
এই তো চারি মাছ, চারি মাছ না ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে মাছ,
ছেলে মাছ, বাহ,
ছেলে মাছ।
ছেলে মাছ হয়েছে আজকে। একটু দেখাও দেখি। বাহ,
বড় টড় তো বাঁধে না। ওই যে বড় ট্যাংরা হারিয়ে গেল নাকি?
কি মাছ ও?
হারিয়ে যাবে তো। খাঁচার ধারে এসে করা
সাইজ তো ভালো, সাইজ হেভি।
এরকম সাইজে আরেকটা হলে
বন্ধুরা, প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে, নদীতে প্রচুর হাওয়া ঢেউ। আর আজকে কিন্তু ভালো একটা মাছ পাইনি, তো যা পেয়েছি একটা ছেলে মাছ ছোট, আর হচ্ছে চরগদা কিছু। এই হচ্ছে আজকের মাছ। এত ঢেউতে মাছ হয় না, এত ঢেউতে মাছ হয় না। আর এই সঙ্গে হচ্ছে দেড়ে, এটা কি মাছ?
ছেলে মাছ।
ছেলে মাছটা হচ্ছে এই। তবে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সুন্দরবনের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।